Guys, welcome back to my channel, this is Ayesha vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে হচ্ছে সোমবার, সোমবার এখন রাত্রি বাজে 9টা। এই যে এখন আমি শুয়ে আছি, আর হচ্ছে সন্ধ্যা দিয়েছি। সন্ধ্যা দেওয়ার পর কিছু খাইনি, ভেবেছিলাম ঠাকুর আসলে ধান দুপুর দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, আর ঠাকুরটাকে ঘরে নেব। ওই জন্য এই যে না খেয়ে শুয়ে আছি। আর ঠাকুর আনতে গেছে আমাদের বাড়িতে, ঠাকুর নিয়ে আসুক, তারপর থেকে তোমাদের দেখাচ্ছি। আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে আমাদের বাড়ির বিশ্বকর্মা পুজোর। বন্ধুরা, এখন বাজে রাত্রি 10:30, আর আমাদের ঠাকুর নিয়ে এসছে এবং বাজার সদাই নিয়ে এসছে। আর এখন পরের দিন। আর হচ্ছে এই যে ঠাকুর ঘর আমি এইভাবে সাজিয়েছিলাম, ঠাকুরদের এইভাবে সাজিয়ে প্রসাদ দিয়ে দিয়েছি। সকালেও পুজো দিয়ে দিয়েছিলাম, এখন বাজে 12টা, এখনও পুজো করে প্রসাদ দিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে আমার ননদ হচ্ছে আলপনা করছিল, আর ঠাকুর বসাবে এই টুলটাতে। আর আমার শাশুড়ি মা হচ্ছে রান্না করছে, খিচুড়ি রান্না করছে, আর বাদবাকি সব রান্না হয়ে গেছে। এদিকে আমার দেওর আবার টোটোটা ধুচ্ছে, টোটো ধুয়ে নিচ্ছে, আবার সাইকেল ধুলো, এদিকে আবার গাড়ি টাড়ি ধুয়েছে। আর এদিকে এখন পুজো শুরু হয়ে গেছে। বন্ধুরা, তোমরা পুজোটা দেখতে থাকো। গাইস, আমাদের বাড়িতে আজকে একটা বিশাল বড় অঘটন ঘটতে নিয়েও বেঁচে গেলাম। তো অঘটনটা কী ছিল সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আমার ননদ হচ্ছে সুজি রান্না করতে গেছিলো গ্যাসে, তখন হচ্ছে গ্যাসের উনানের পাইপটা ছুটে গেছিলো উনানের ওখান থেকে, সিলিন্ডার থেকে ছুটে নিয়ে, তারপরে ওর গায়ে তো একটু হলে আগুন ধরে যেত। আমি হচ্ছে সিলিন্ডার বন্ধ করে দেওয়াতে বেঁচে গেছে। আর এই যে এখন আমরা পুজোতে সবাই বসে পড়েছি। আর এখানে বসে আমি, জিজু, তারপরে তোমাদের দাদাভাই, এই যে আমার ভাগ্নি, আর হচ্ছে ঠাম্মি আছে। এখন মা আর বুনু আসবে, বুনু আর মা এসেও পুজোতে বসবে। ততক্ষণে আমাকে একবার দেখিয়ে দিই। দেখো আজকে কেমন লাগছে আমাকে দেখতে, কমেন্ট করে অবশ্যই জানাবে।
সবিত বর্ণং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। বিশ্বকর্মদেব প্রাণাস্তি।
আচ্ছা, আমার কাছে।
ওম বিষ্ণু বিষ্ণু তৎসতদ্।
<laughs>
এখন হচ্ছে গাড়িতে পুজো, তো তোমাদের এখানকার মধ্যে কোন কোন গাড়ি আমাদের সেটাই বলে দিচ্ছি। তো এই যে দুটো গাড়ি, এই দুটো গাড়ি হচ্ছে আমার কাকা শ্বশুরের, আর হচ্ছে টোটো, আর এই যে বাঁদিকের বাইকটা, এটা হচ্ছে আমাদের। এই বাইকটাতে বনু যায় হাত দেবে সেটাই বুঝতে পারবে, সেটা হচ্ছে আমাদের। আর হচ্ছে একটা সাইকেল আছে, আর হচ্ছে আমাদের বাস আছে, বাসটা গ্যারেজে আছে, সেটা আমাদের বাসটা বাড়িতে আনতে পারিনি, বাসটা হচ্ছে কালকে সম্ভবত আনবে। আর এই গাড়িগুলো চিনিয়ে দেওয়ার কারণটা হচ্ছে তোমরা আমাকে ভুল বুঝতে পারো, তার জন্য বলে দিলাম যে না, এতগুলো গাড়ি আমাদের না। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট টাইম আরও অন্য কোনো একটি ভালো ভিডিওর সাথে।